এবার চরম ক্ষয়ক্ষতি হতে লক্ষ্য করেছে ইউপির আলুর কোল্ড স্টোর। বর্তমান সময়ে যে আমরা ভয়ঙ্কর দৃশ্যটি লক্ষ্য করতে পারছি, এটি সংঘটিত হয়েছে গতকাল। গতকাল ইউপির হাতরাসে সাসনি কোল্ড স্টোর, শ্রী হারি সাসনি কোল্ড স্টোরে এই ধরনের ভয়ঙ্কর আগুনের পরিস্থিতি সংঘটিত হয়, যার ফলে কিন্তু ভয়ানক আগুন দেখা যায়। একদিকে দমকল বাহিনী এই কোল্ড স্টোরের মধ্যের আগুনকে ছয় থেকে সাত ঘন্টা ধরে বন্ধ করার প্রচেষ্টায় কাজ চালিয়ে গেছেন, কিন্তু তারপরেও বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকার কারণে সেই আগুনকে কোনো ক্রমেই কিন্তু নেভানো সম্ভব হয়নি। এই শাসনি নামক কোল্ড স্টোরটি পাঁচটি চেম্বার অন্তর্ভুক্ত, তার মধ্যে লাস্ট চেম্বারে এই ধরনের ভয়ঙ্কর আগুনের পরিস্থিতি হওয়ার জন্যই কিন্তু ভয়ঙ্কর অবস্থা লক্ষ্য করা যায়। এই পাঁচটি চেম্বারের মধ্যে যে চেম্বারটিতে মূলত লাস্টের চেম্বারটিতে আগুন ধরেছিল, তার মধ্যে ছিল কিশমিশ, বাদাম, ভুট্টা, গম, লঙ্কা আরও অনেক কিছু। এই চেম্বারটির মধ্যে থেকে বিশেষ কিছু সামগ্রী বের করে নেওয়ার জন্য জেসিবির কার্যকলাপ বিভিন্নভাবেই প্রচেষ্টায় লেগে থাকে। কিন্তু একটি বিষয়বস্তু হলো, যে চেম্বারগুলিতে আগুন ধরেছিল সেই চেম্বার বাদে অন্য সকল চেম্বারগুলিতে কিন্তু আলু লোড করা ছিল, সেই ক্ষেত্রে কিন্তু আলুর চেম্বারগুলি সুরক্ষিত। এবার যদি আমরা ইউপির আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে বর্তমান সময়ে কিন্তু ইউপির ব্যবসায়িকদের ভাইয়ের কাছ থেকে শোনা যাচ্ছে যে ইউপিতে যত মান্ডি রয়েছে, যত সময় অতিবাহিত হচ্ছে, আস্তে আস্তে বিভিন্ন মান্ডিগুলিতে কিন্তু আস্তে আস্তে দামের সুধার হতে দেখাও যাচ্ছে, অর্থাৎ আলুতে কিন্তু আলুর দাম বিভিন্ন মান্ডিগুলিতে বাড়ছে। আর আজকে ডেটে ইউপির আজাদপুর মান্ডিতে পাঞ্জাবের জ্যোতি আলুর দাম চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা পঞ্চাশ কেজি হিসেবে চলছে। পোখরাজ আলুর দাম পাঞ্জাব হিসেবে তিনশো থেকে তিনশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। ডায়মন্ড কোয়ালিটি আলুর দাম ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা পঞ্চাশ কেজি হিসেবে লক্ষ্য করা যাচ্ছে। সাঁইত্রিশ সাতানব্বই আলুর দাম ইউপি হিসেবে এক কুইন্টাল ধরলে কাছাকাছি তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকা চলছে। এছাড়া হল্যান্ড আলুর দাম কুইন্টাল প্রতি হিসেবে পনেরোশো থেকে সাড়ে পনেরোশো টাকা লক্ষ্য করাও যাচ্ছে।